ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটি ইসলামপন্থী রাজনৈতিক দল, যা মূলত হেফাজত মুখাপেক্ষী না হয়ে নিজস্ব পথ ধরে ইসলামী রাজনীতি করার চেষ্টা করছে। এটি চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন একটি দল। দলটি উনিশশো সাতাশি সালে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে প্রতিষ্ঠিত হয় চরমোনাই দরবার শরীফের পীর সৈয়দ ফজলুল করিম রহিমাহুল্লাহ এর নেতৃত্বে। দুই হাজার আট সালে দলটির নাম পরিবর্তন করে রাখা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলনের মূল লক্ষ্য হল বাংলাদেশে পূর্ণ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা। দলটি কোনো সহিংস কর্মকাণ্ডে জড়ায় না, বরং নির্বাচন, গণমিছিল, দোয়া মাহফিল ইত্যাদি শান্তিপূর্ণ উপায়ে ইসলাম প্রচারে মনোযোগী। ইসলামী মূল্যবোধ সম্পন্ন সমাজ ও রাষ্ট্র গঠনই তাদের মূল বার্তা। দলটির প্রতিষ্ঠাতা সৈয়দ ফজলুল করিম চরমোনাই পীর, বর্তমান আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। নির্বাচনী রাজনীতি। দলটি জাতীয় সংসদ ও স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে। এখনও সংসদে উল্লেখযোগ্য আসন পায়নি, তবে ভোটারদের মধ্যে জনপ্রিয়তা বাড়ছে, বিশেষ করে ইসলামপন্থী ও সাধারণ ধার্মিক জনগণের মধ্যে। রাজধানী সহ কিছু সিটি নির্বাচনে তারা তৃতীয় শক্তি হিসেবে উত্থান ঘটাতে শুরু করেছে, যেমন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে নির্বাচনে ভোটারদের দৃষ্টি কাড়ে। এর অঙ্গ সংগঠনগুলো হচ্ছে ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এটি ছাত্রদের মধ্যে বেশ জনপ্রিয় একটি ইসলামিক সংগঠন, তহফিজে খতমে নবুয়াত আন্দোলন, কাদিয়ানীদের বিরুদ্ধে প্রচারমূলক একটি সংগঠন। দলটির মূল কার্যক্রম ও অবস্থান বলতে গেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধর্মীয় শিক্ষা, নৈতিকতা ও আদর্শভিত্তিক সমাজ গঠনের পক্ষে কাজ করে। ইসলাম বিরোধী কার্যক্রম, আইন বা মন্তব্যের বিরুদ্ধে তারা প্রতিবাদ ও কর্মসূচি দিয়ে থাকে। দলটি রাজনৈতিকভাবে সহিংসতা ও সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নেয়। অতি সংক্ষেপে বলতে গেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দ্রুত বিস্তার লাভ করা ইসলামপন্থী রাজনৈতিক দল, যা চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে শান্তিপূর্ণভাবে ইসলামী শাসন কায়েমের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তারা তরুণ প্রজন্মের মধ্যেও ইসলামী আদর্শ ছড়িয়ে দিতে সক্রিয় ভূমিকা রাখছে।